বাড়িতে ইলেকট্রিকের কাজ করানোকে কেন্দ্র করে দুই জায়ের বিবাদ উঠল চরমে। ছোট জায়ের হাসুয়ার কোপে গুরুতর জখম বড় জা। শনিবার দুপুরে এমন ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো ইটাহারের বাগবাড়ি গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাগবাড়ি গ্রামের বাসিন্দা শ্বশুর ধীরেন পাল ও শাশুড়ি মহারানী পালের দুই ছেলে সহ তাদের পরিবার ভিন্ন থাকে। শাশুড়ির অভিযোগ, মাঝে মধ্যেই ছোট ছেলের বউ নানান অছিলায় ঝগড়া বাঁধিয়ে অশান্তির সৃষ্টি করে বাড়িতে। তবে এদিন বাড়িতে ইলেকট্রিকের সমস্যা হওয়ায় মিস্ত্রি এসে মেরামতের কাজ করছিলেন। সেই সময়ে দুই বৌমার মধ্যে ঝামেলা বাঁধে। এরপর ছোট জা সনকা পাল বড় জা প্রতিমা পালের মাথায় ও ঘাড়ে হঠাৎ করেই হাসুয়ার কোপ বসাতে থাকে বলে অভিযোগ। এরপর রক্তাক্ত অবস্থায় প্রতিমাকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন পরিবারের অন্য সদস্যরা। সেখানে প্রাথমিক চিকিৎসার পর প্রতিমাকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন ইটাহার গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। ছোট বৌমার বিরুদ্ধে ইটাহার থানায় মৌখিক অভিযোগ জানিয়েছেন তার শ্বশুরবাড়ির সদস্যরা। এ বিষয়ে শাশুড়ি মহারানী পাল জানান, ছোট বৌমা আমাকেও আগে মেরেছে। শনিবার একবারে বড় বৌমাকে হাসুয়ার কোপ বসিয়ে দিল মাথায় ঘাড়ে। আমরা এই নিত্যদিনের অশান্তি থেকে মুক্তি পেতে চাই। পাল্টা অভিযুক্তের স্বামী লক্ষণ পাল বলেন, দাদা ও বৌদি বিনা কারণে আমাদের স্বামী স্ত্রীকে গালিগালাজ করছিল, তাতেই ঝামেলা বাঁধে। এদিন শাশুড়ি মহারানী পাল আর কি কি বলেছেন শোনাবো।
মহারানী পাল, বাগবাড়ি।
কোথায় বাড়ি? তা আজকে দুই জায়ের মধ্যে কি নিয়ে ঝামেলা হাসপাতালে এসেছেন? হাঁসুয়ার কোপ মেরেছে এক জা আর এক আপনার এক বৌমা আর এক বৌমাকে।
ওই যে ঝগড়া করছে লাইন নিয়ে,
কি হয়েছিল লাইনে?
লাইনটা পুড়িয়ে গেছিলো তারটা। ও বলছে যে আমি লাইন ঠিক করবো, আর তারপরে বলছে ওই যে বলছে যে ওর তুই বড় বেটাকে সব দিয়ে দে, বড় বেটা। আমি বলছি যে কেন বড় বেটাকে দিব, দুই বেটাই পাবে।
এরপর কি দুইজনের মধ্যে ঝামেলা?
এই জন্য দুজনে লাগাই দিচ্ছে ঝগড়া।
তারপর কি হলো? কে কাকে মারলো?
ছোট বোমাটা মারলো বড় বোমাটাকে, সনকা পাল, প্রতিমা পাল।
ছোট বৌমার নাম কি আর বড় বৌমার নাম? কি দিয়ে মেরেছে মাথায়?
ওই যে তরকারি কাটছিল, ওই হাঁসুয়াটা হাতে ছিল, হাঁসুয়া দিয়ে কপ দিছে।
তা এখন কোথায় এসছেন?
এখন হসপিটালে।
ইটাহার হসপিটালে।
হ্যাঁ, পুলিশ জানলো, দেখে গেল, এখন ডায়েরিটা আনতে গেল থানায়।
পুলিশকে জানিয়েছেন? তা আপনারা কি চাইছেন?
আমরা ওইটাই চাই যেন ঝামেলা না হয়। কেন বাড়িতে একটাই বারান্দা, একটাই সব বাড়ি, একটাই সব
আপনাকেও মারধর করেছে?
করছিল আগে।
মাঝে মধ্যেই মারধর করে?
হ্যাঁ, মাঝে মাঝে করে ওরকম।
স্থানীয় মানুষের বক্তব্য, একজন রক্তমাংসে গড়া মানুষকে কোনো মানুষ যদি হাসুয়া আর কোপ বসাতে পারে, তিনি আর যাই হোক সুস্থ নন। তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক। ছোট বউ পুলিশের জালে ধরা পড়ে কিনা সেটাই এখন দেখার। ইটাহারের বাগবাড়ি এলাকায় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন।
উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।